গ্রামে পিঠের চলন থাকলেও শহরের অলিতে গলিতে ইট পাথরের চৌহদ্দিতে পিঠের ঘ্রাণ তেমন পাওয়া যায় না। শহরের মানুষ পিঠের স্বাদ ভুলে গিয়েছে বললেই চলে। তাই শহরে পিঠে পুলির উৎসব হয় এবং সেখানে ভিড় হয়। বছরে দুটো দিন পিঠে পুলির উৎসবের অপেক্ষায় থাকেন বিধাননগর পৌর নিগমের 24 নম্বর ওয়ার্ডের মানুষ। বিধাননগর পৌর নিগমের পৌর প্রতিনিধির মনীষ মুখার্জির উদ্যোগে পিঠে পুলির উৎসব হয়। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আয়োজনে এই পিঠে পুলির উৎসব হয় ক্লাবেরই পার্শ্ববর্তী মাঠে। বাইরের প্রফেশনাল কোনো স্টল এখানে বসে না, পাড়ার মহিলাদেরই স্টল দেওয়া হয়, পিঠের মূল স্বাদ পাওয়া যায়। এই উৎসবে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, 24 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মনীষ মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে আমরা প্রায় ভুলে যেতে চলেছিলাম যে মকর সংক্রান্তি, বিভিন্ন এই উৎসবগুলো যেটা বাঙালির জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের জন্য গঙ্গাসাগরের যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে গঙ্গাসাগরে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা স্নান করতে আসেন। ওই পবিত্র স্নান যাত্রায় আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একটা আমূল পরিবর্তন করেছে। একটা ব্রিজ তৈরি হচ্ছে, আগামী দিনে আর কাউকে ভেসেল করে পার হতে হবে না, গঙ্গাসাগরের ব্রিজ মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছে। এর সাথে সাথে বিভিন্ন ক্ষেত্রে এই যে উৎসবগুলো, অনেকে ভাবেন হয়তো যে এই উৎসবগুলো শুধুমাত্র মেলা কিংবা প্রচারের জন্য। আমি বলবো আজকে এখানে যেখানে আমরা দাঁড়িয়ে এই পিঠেপুলি উৎসব করছি, অবশ্যই এখানে মানুষের সঙ্গে দেখা হবে, মানুষের সঙ্গে বিভিন্ন আলোচনা হবে, মানুষের সঙ্গে অনেক বেশি দেখা করার সুযোগ, কিন্তু তার সাথে সাথে এই পাড়ার মা কাকিমাদের একটা কর্মসংস্থানও কিন্তু যুক্ত আছে। আমাদের বাংলার দুর্গাপুজো, আমাদের বাংলার বিভিন্ন উৎসব মেলা একটা ইকোনমিক্যাল ডেভেলপমেন্টও বটে। এই মুখ্যমন্ত্রীর দেখানোর এই পথে আমাদের পৌর প্রতিনিধিরা এবং অবশ্যই আপনাদের পৌর প্রতিনিধি এই পৌর চেয়ারম্যান মনীষ মুখার্জি উদ্যোগী হয়েছেন যে কি করে এই পাড়ার সকলকে যুক্ত করে, ক্লাবকে যুক্ত করে এরকম একটি উৎসব করা যায়। পিঠেপুলি উৎসবের নাম দিয়ে যেখানে একদিকে আমাদের বাংলার বৈশিষ্ট্য, বাংলার কালচার, সেই বাংলার কালচারকে আমরা ধরে রাখবো, আর অপরদিকে কর্মসংস্থানের দিকটাকে মাথায় রাখবো এবং সাথে সাথে এই এলাকার মানুষকে আরো বেশি যুক্ত করে এই উৎসবটাকে সফল করে তুলব।
আমি করছি না, অ্যাকচুয়ালি আমি সহযোগিতা করি, মেনলি করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
আমার সহযোগিতা থাকে, যেহেতু আমার ওয়ার্ড, আমার সহযোগিতা, আমার একটা ওদের প্রতি একটা দায়বদ্ধতা আছে, সেই হিসেবেই করা। ওরা আমাকে ছাড়া কিছু করে না, কিন্তু মেনলি এটা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবই করে, আমি কাউন্সিলর হিসেবে সহযোগিতা করি। এটা বলা উদ্দেশ্য হচ্ছে, আমরা বলেছিলাম যে এখানে কোনো স্টলের আমরা কোনো খরচা নেব না, এবং সব জায়গায় মেলাতে কী হয়, প্রফেশনাল লোকরা আসে, তারা আসে সব জায়গা থেকে দোকান করে, সেখানে সব কমার্শিয়াল, এবং সেখানে কিন্তু সেই টেস্ট হয় না। ম্যাক্সিমামটাই ছেলেরাই পিঠেগুলো বানায়, মিষ্টির দোকান ফোকান যারা সব করে আর কি। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের জেনারেশন ভুলে গেছে পিঠে কী করে হয়। এইটা হচ্ছে আমাদের মায়েরা, জেঠিমারা, কাকিমারা, সব বয়স্ক মানুষ এবং আমাদের মধ্যবর্তী আমাদের যারা বোনেরা আছে তারা সবাই মিলে, এবং কাঠে জালেরও যেটা আছে, কাঠে জালেরও একটা কাউন্টার আছে, পুরো কাঠে জালে করা, পিঠেটাই পুরো কাঠে জালে করা।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এই যে এর টেস্ট বা এই যে জায়গাটা, এটার মতো কোনোটা কিছু হবে না এখানে, মানে অন্য জায়গায় এটা চট করে পাওয়া যাবে না। যেটা আমরা চেয়েছি যে এরা কেউ প্রফেশনাল বিজনেসম্যান নয়, এরা শখ করে করছে। এদের দাবি হচ্ছে একটাই, লোকে খাক, আনন্দ করুক, এটা হচ্ছে টার্গেট এই ক্লাবের এবং আমাদের, যে লোকে খাক, কিন্তু নো লস নো প্রফিট হয়ে যায়, তাদের যেন খরচাটা উঠে যায়, এটাই হচ্ছে টার্গেট। সেই হিসেবে এটা করা। এবছর 3 বছর হচ্ছে, ভালো লাগছে, ভালো করছে, মানুষজন আসছে, খাচ্ছে, এই আর কি। কারণ আমরা এটা প্রপার জায়গায় একটা সাইডে করি, কারণ এটা যদি প্রপার জায়গায় হয় তাহলে সেখানে মারামারি হবে, লোকজনের সংখ্যা অনেক বেশি, সামলানো যাবে না।
মমতা ব্যানার্জি
এটা একটা নিরিবিলি জায়গা দেখে এদের ক্লাবের সামনেই করা হয়। খুব নিজস্ব লোকেরাই, মানে বাইরের লোকেরা এখানে খুব কম আসে, ম্যাক্সিমাম নিজস্ব লোকেরাই এখানে আনন্দ করে।
অনেকক্ষণ ধরে পিঠে খেলেন দেখলাম বিভিন্ন দোকানে, পছন্দের কোনটা সবচেয়ে লাগলো?
পছন্দ বলে নয়, কোনোটাকেই কোনোটা খারাপ বলা যাবে না, এক একটা একরকম, বিভিন্নটা বিভিন্ন স্বাদ, বিভিন্ন নাম। পিঠে মানেই মানে একটা মানুষ সবাই জানে পাটিসাপটা, দুধ পুলি বা ওই হ্যান ত্যান, কিন্তু প্রচুর এখন নিউ জেনারেশন অনেক বুদ্ধি খাটিয়ে অনেক রকম এখানে পিঠে করছে। কমলা লেবু দিয়ে একরকম পিঠে হচ্ছে, লাউ দিয়ে পিঠে হচ্ছে, পালং শাক দিয়ে পিঠে হচ্ছে, ঝাল পিঠে হচ্ছে, চিকেন পিঠে হচ্ছে, মানে বিভিন্ন রকম এখন আরও বেড়ে গেছে সবাই। এটা একটা মজা, ভালো করছে, ভালো লাগছে।
তাদের পুরস্কৃত করবেন ঠিক করেছেন।
হ্যাঁ, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড একটা পুরস্কার করবো, যে কোন কাউন্টার বেশি ভালো করেছে, কোন কাউন্টার কম বেশি, ফার্স্ট সেকেন্ড থার্ড একটা কাউন্টারদের দেবো, যাতে এদের মধ্যে।
আর দেবরাজ ঘোষণা করে গেছে এখান থেকে বাঙালিয়ানা স্টল।
হ্যাঁ, বাঙালিরা একটা স্টলের কথা ঘোষণা করেছে এবং ওখানে ফ্রি অফ কস্টে নেবে বলেছে। দেখা যাক, সেটা ওরা তো ভালো একটা বিশাল বড় পাওনা, সেটা ওরা আলোচনা করা যাক, কোন স্টল কারা যেতে ইচ্ছুক দেখে নিক, আমরা পাঠাবো নিশ্চয়ই।
এটা কি পুরনো জিনিসকে বজায় রাখার একটা প্রচেষ্টা?
হ্যাঁ, নিশ্চয়ই তাই। ট্র্যাডিশন যে জিনিস এখনকার জেনারেশন ভুলে গেছে, সেটাকে যদি একটু ধরে রাখা যায়, ফিরিয়ে রাখা যায়, সব জায়গাতেই চেষ্টা করলে ব্যাপারটা ধরা থাকবে আর। কারণ ঘরে ঘরে পিঠে করা এখন আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা কেউ ভুলে গেছে, এখন সেইটাকেই বজায় রাখার চেষ্টা হচ্ছে।